নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে আজ এটা বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠান পোস্টার দেখেই বুঝে গেছেন, আপনি কি লটারি পাবেন? কোটি টাকার প্রশ্ন। এবং শুধু লটারি পাবেন না, আপনি কি এই বছর লটারি পাবেন? একটা লোক পাচ্ছে, একটা লোক পাচ্ছে না, কেউ আজকে পাচ্ছে, কেউ কালকে পাচ্ছে, কেউ কোনোদিনই পায়নি এখন পর্যন্ত। তার বেসিক ডিফারেন্স তো থাকবে। এর আগে বলেছি, লটারির টিকিট কাটার আগে হরস্কোপে বা হাতে কয়েকটা সিমটম দেখে নিতে হয়। প্রাপ্তি যোগের যেরকম সিমটম থাকে, সে প্রাপ্তির লটারি প্রাপ্তির একটা সিমটম থাকে। আবার অনেক নেগেটিভ যোগ থাকে, যে যোগ থাকলে আপনি কখনোই সেই লটারির টিকিটের ভালো প্রাইস পাবেন না। সেগুলো নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করছি। প্রথম আমাকে মাথায় রাখে, লটারি যখন পাবো তাহলে নিশ্চয়ই সেই সময় সেই ভালো সময় আমার চলছে বা আমার আসছে। তাহলে এই বছর যদি কেউ পাবে মনে করে, তার দশাটা কি, অন্তর্দশা কি, প্রত্যন্ত দশা কি, সূক্ষ্ম দশাটা কি, তারপরে কোন বছরের কোন টাইম স্প্যানের মধ্যে, এখানে এক বছর বোঝালাম কথা প্রসঙ্গে। ধরুন আপনার শুক্রের দশা বুধের অন্তর্দশা চলছে, শুক্রের দশা শুক্রের অন্তর্দশা চলছে, একটা কুড়ি বছরের তার মাঝে একটা অংশ, কিন্তু তার মধ্যে এক বছর বার করতে হবে। তাহলে আমি প্রত্যন্তরে চলে যাই, প্রত্যন্ত থেকে সূক্ষ্ম দশা যাই, তা কোন কটা মাসের মধ্যে আমার হতে পারে। এইভাবে টাকা নষ্ট না করে মেজারমেন্ট করা। যদি লটারি ভাগ্যে থাকে তাহলে আপনি পাবেন, কিন্তু কবে পাবেন? পঁচিশ সালে, ছাব্বিশ সালে, তিরিশ সালে, বত্রিশ সালে, নাকি দু হাজার চব্বিশে? এই প্রশ্নগুলো আসবে না? নাকি কোনোদিনই পাবো না? হতে পারে কালসর্প যোগ আছে, হতে পারে দারিদ্র যোগ আছে। তাহলে লটারি টিকিট কাটা আগে বন্ধ রাখো। ছকটার মধ্যে তিনের যদি অধিক শূন্য থাকে তাহলে লটারি টিকিট কাটবেন না। কেন কাটবেন না? নেশায় পরিণত করবে। কারণ এমন এমনভাবে নাম্বারগুলো খেলবে, ঠিক আপনার আগের নাম্বার পরের নাম্বার, ইস আমি একটুর জন্য আমি বড় প্রাইসটা মিস করলাম, তারপরে দিন আবার নেশায় পরিণত, আরো বেশি টাকা টিকিট কাটবে। এই করতে করতে নেশাটা বেড়ে যাবে। যার জন্য লটারি টিকিট কাটাটা আমি এনকারেজ করি না, আগেও বলি না, এখনও বলবো না। কিন্তু আমি না করলেও কি লটারি টিকিট দোকান বন্ধ হবে? নাকি লটারি টিকিট আপনি কাটবেন না? কাটবেন তো বটে। তো সরকার থেকেও সিগারেটের উপর বড় করে লেখা আছে, শিক্ষা সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে হানিকারক, কি হয় সে ছবি দেওয়া আছে। আপনি সিগারেট খাওয়া বন্ধ করেছেন? তারপরে সরকারের কথা শুনছেন না সিবি গণাদের কথা শুনতে যাবেন কেন? সরকার সরকারের মতন একটা সার্কুলার জারি করে রেখেছে। সরকার নিজেও চায় যে সিগারেট বিক্রি হোক, মানুষ খাবে, মানুষের দায়বদ্ধতা। সরকার জানে আমি বললেই সিগারেট খাওয়া বন্ধ হয়ে যাবে না, আমি করলেই নেশা করা বন্ধ হয়ে যাবে না। সরকার যখন জানে, সিবি গণাদি জানবে না কেন?
তাহলে আপনি কাটবেন, আপনার দায়বদ্ধতা। আপনি বলছেন যখন যেটা ভৃগুদা আপনার তিন হাজার টাকা বেশি খুব কষ্ট হবে, আমার কুড়ি লাখ টাকা দেনা হয়েছে লটারি টিকিট কাটতে কাটতে। কুড়ি লাখ টাকা দেনা, কুড়ি লাখ টাকা তো আমরা অনেক সময় সারা জীবন রোজগার করতে পারি না। কুড়ি লাখ যখন পাঁচ লাখ লুজার হয়েছেন তখন তো কনসাস থাকা উচিত ছিল, যখন পঞ্চাশ হাজার গেছে তখন তো কনসাস থাকা উচিত ছিল। আমি দেশের বাইরে ভালোই রোজগার করছি, লটারি টিকিট কেটে সর্বশান্ত হয়ে গেছে। তা আগে ছক খুলে দেখেন দারিদ্র যোগ আছে কিনা, দারিদ্র যোগ থাকলে দারিদ্রতার শিকার হবেন, সব টাকা ড্রেন আউট হয়ে যাবে। ওই জন্য বলি দারিদ্র যোগ থাকলে লটারি টিকিটের দিকে যাবেন না, কোনো ফাটকা ইনভেস্টমেন্টের দিকে যাবেন না। আর কালসর্পযোগ থাকলে টার্গেটটা ফুলফিল হবে না, নেশাই বেড়ে যাবে। যদি সত্যি পাওয়ার থাকে তাহলে বললাম অত সালে পাবেন, তাহলে জেনে গেলেন তার আগে থেকে কাটবেন, কালসর্পযোগ কাটিয়ে নেবেন না, কোনোদিনই পাবেন না, তাহলে যাবেন না সেই রাস্তা। লটারি ছাড়া পৃথিবীতে আর কিছু নেই, প্রচুর দিক আছে। আপনি চাকরি পেতে পারেন, ভালো ব্যবসা করতে পারেন, পৃথিবীতে ঈশ্বর বা আল্লাহ বা গড যাই বলি না কেন, তাহলে আপনার জন্য তো কোনো না কোনো রাস্তা নির্ধারণ রেখেছে, সেটা কে গাইড করে? জ্যোতিষ গাইড। ঠিক সেই পয়েন্ট অফ ভিউ থেকে হবে না বলে কোনো কথা নেই, সবার সবটা হয় না, এইটাও বিশ্বাস করা শিখতে হবে। তাই যাদের দশা ভালো চলছে, অন্তর্দশা ভালো চলছে, প্রত্যদশা চলছে, আবার হাতের সিমটমও বলেছি, লটারি প্রাপ্তি আপনার আছে কিনা আপনি নিজে হাত দেখতে জানেন না, আপনি বুঝতে পারবেন, জ্যোতিষের কাছে আসতে হবে, তারপর বলবে কি করে। বা ক্ষেত্র সিংহাসন যোগ, যেরকম নেগেটিভ যোগ আছে, কালসর্প যোগ, কেমদ্রুম যোগ, নানা রকম আছে, ঠিক সেরকম পজিটিভ ক্ষেত্র সিংহাসন যোগ, গুরুসৌরি যোগ, জীব যোগ, পর্বত যোগ, এই যোগগুলো থাকে। এরকম হঠাৎ রাতারাতি লাইফস্টাইল বদলে যাওয়ার সম্ভাবনা থাকে লটারি প্রাপ্তি থেকে। তার মধ্যে কোনো একটা যোগ আছে কিনা, না ভৃগুদার যোগ আছে কিনা তো জানি না, আমি তো দেখানোই হয়নি, কিন্তু আমি টিকিট কাটছি। টিকিট কাটার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যদি ভাগ্যে থাকে জ্যোতিষকে এসে দেখিনি, অনেকেই তো এই বছর পাবে, তার মধ্যে আপনি আছেন কি? নিজের ভাগ্যটা দেখুন যে আপনি এই বছরের লটারি পাচ্ছেন, অনেক পাবে। এরকম কি কি কম্বিনেশনে পাবে? প্রথমে চলে আসি রাহু, কম্পোজিশন বলে দিই, রোজ রোজ একই কথা বলছি না। সংখ্যা মানে গ্রহ, গ্রহ মানে সংখ্যা, আপনাদের আশা করি মুখস্থ হয়ে গেছে, না মুখস্থ থাকলে এরপর করে নেবেন। Four plus six plus five, five plus four five plus six, six plus four plus five, one plus three plus nine, nine plus one plus three, two plus nine plus one. Formula সব এগুলোর, আরও অনেক ফর্মুলা রয়েছে, কোনো না কোনো ফর্মুলা কারোর জন্য প্রযোজ্য। আপনার জন্য কোন ফর্মুলাটা অ্যাপ্রোপ্রিয়েট, আপনাকে যদি বেশি হ্যারাসমেন্ট না হতে, আপনাকে যদি বেশি টাকা পয়সা নষ্ট করতে না হয়, যাতে এই ফর্মুলার মধ্যে থেকেই আপনি লটারি প্রাপ্তিযোগটা আপনার ঘটে। না থাকলে তো হবে না, সেটা তো বললামই কথা আছে, ধরে নি। তাহলে কোন ফর্মুলাতে আমাকে যেতে হবে, তাহলে সেই টাইমটা কি হতে পারে? দেখবেন যারা পাবে এই ফর্মুলাতে এই বছরে পাবে।
ফর্মুলার মধ্যে গ্রহ আছে। আমি যদি বলি শুক্র প্লাস রাহু প্লাস বুধ প্লাস মঙ্গল, তাহলে সংখ্যা খুঁজে পাবেন না। ওই সংখ্যা দিয়ে বোঝা, লটারি যেহেতু সংখ্যা দেওয়া হয়। আর নিজের ফাটকা কিনা যেকে ব্যাকে বসানো আর তার মিত্র ডান দিকে বসাবেন, আর নয়তো এই ফর্মুলা দশ অন্তশ প্রত্যংশ টিকিট katun. শুক্র দশা করতে পারবেন না বলে আমি ভাগ করে বলছি না, তাহলে তো পাঁচটা সংখ্যার ডাইমেনশনই বসাতাম। কিছু সময় পাঁচটা laki nombor দিয়ে দিচ্ছি আমি, কিছুটা বুঝলেই সেই সময় ওই ফর্মুলায় ওই নাম্বার পেলে টেবিলে কিনে নেন। এই বছরে অনেক laki nombor লটারি নাম্বার দিয়েছি, কিন্তু আপনার ফাটকা laki nombor যদি না জানেন, আপনার যদি ভাগ্যে না থাকে, তাহলে আমি আপনাকে ধরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নেই। তা আপনার ভাগ্যে আছে কিনা দেখুন। কোনো ভালো যোগ থাকলে আপনি যেরকম বড় হবেন, প্রতিষ্ঠা পাবেন, আবার কোনো নেগেটিভ যোগ থাকলে আপনার ডুবে যাবেন। তো নেগেটিভ যোগ থাকলে সতর্কতা অবলম্বন করতে পারি যে কোনো ফাটকা ঝুঁকি রিস্ক নেওয়া উচিত না। তাহলে ওরকম বাইরে থেকে ফোন করবেন, রোজগার অনেক করছি, কোনো টাকা ধরে রাখতে পারছি না, আমি সর্বশান্ত হয়ে যাচ্ছি, আমাকে এমন একটা ফার্স্ট প্রাইজ করে দিন। আচ্ছা আপনি একটা সহজভাবে একটা অঙ্ক বলি, আপনি পঁচিশ লাখ টাকা কুড়ি লাখ টাকা দেনা আছে, তিন হাজার টাকা ভিজিট দিয়ে পঁচিশ লাখ টাকা রিলিফ পেয়ে যাবেন। পৃথিবীতে এক সপ্তাহ এত সহজ নাকি আমি করতে যাবো আপনার জন্য? আর এটা হয় এত সহজ? তাহলে পৃথিবীতে ব্যাংক লুট করে পৃথিবীতে থেকে ভারতবর্ষের লোকে চলে যেত না। তা ব্যাংকের লোন আমি এটা বলে দিতাম, লোকে শোধ করতো, সবাই গাড়ি করতো, বাড়ি করতো, দেনা করতো, একটা লটারি ফার্স্ট প্রাইজ পেত। তা প্রতিদিন তো আমি এটা করে লটারি ফার্স্ট প্রাইজ পেতে পারি, কিন্তু দেখতে হবে আমার ভাগ্যে আছে কিনা। যদি থাকে কবে পাবো, তাহলে কি ফর্মুলায় পাবো, এই কানেকশনগুলো দেখতে হয়। তা কারোর না কারোর এই বছরে পাবে লটারি, পাচ্ছে তো kotipoti হচ্ছেই মানুষ, কেউ না কেউ হচ্ছে। কারা হতে পারে, কোন ফর্মুলার মধ্যে তারা থাকবেন, সেটা বোঝানোর জন্য এই কথা বললাম। আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu N Motivation, যারা অনলাইন বিচার করাবেন nine eight three zero one four three seven double six, ওই কলকাতায় ফোন করে ডিটেলটা বলবেন, ও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সেখানে ডিটেল পাঠাবেন। কলকাতায় বুকিং করতে গেলে ওইখানে ফোন করে আমাকে কবে দেখাতে পারবেন, কারণ প্রতি বৃহস্পতি শুক্র বুধ বৃহস্পতি শুক্র শনি রবি কলকাতায় থাকে। এবার কলকাতায় সাউথ নর্থ সেন্ট্রাল তিনটে জায়গায় বসি মিশিয়ে কোন দিন কোথায় সুবিধা হবে ফোন করে জেনে নেবেন। আমি শিবগণাথ আপনার ছিলাম, আছি, থাকবো। নমস্কার।